নমস্কার দর্শক বন্ধুরা, রেভ স্পোর্টসের পর্দায় আপনাদের সকলকে আর একবার স্বাগত। আমি রাহুল। এই মুহূর্তে আপনারা দেখতেই পাচ্ছেন আমি কোথায় আছি। আমি কিন্তু ঠিক মোহনবাগান গ্রাউন্ডের ভিতরে। দেখতেই পাচ্ছেন পিছনে কিন্তু জেসন কামিং, সাহালরা কালকের ম্যাচের জন্য কিন্তু অনুশীলনে মগ্ন। বাট কিছুক্ষণ আগে এই জেসন কামিংস এবং সাহালদেরকে দেখে যেন মনে হচ্ছিল যেন তারা যেন ছোটবেলায় যেমন মাঠে যেমন ছোটাছুটি করে একদম মজায় মারতে দেখা যায়, ঠিক তেমনই কিন্তু তাদেরকে দেখা যাচ্ছিল। কারণ কিছুক্ষণ আগেই দেখা যাচ্ছিল তাদের যে ফিজিক্যাল কন্ডিশনিং কোচ একটা বেশ মজার অনুশীলনের ড্রিল করাচ্ছিল তাদেরকে। মাঝখানে একটা মেডিসিনের জিম বল ছিল, আপনারা দেখতে পাচ্ছেন ভিজুয়াল স্ক্রিনে। সেই জিম বলটাকে টার্গেট করে মারতে হবে, আর যে যার ঘরে আগে ঢোকাতে পারবে সেই উইনার। তো সেই খেলাটাতে মারতে দেখা গেল প্লেয়ারদেরকে। মানে বুঝতেই পারছেন আইএসএল এর প্রথম ম্যাচে জয় আসেনি। নর্থইস্ট ম্যাচের বিরুদ্ধে কিছুক্ষণ আগে প্রেস কনফারেন্সে জানিয়েছেন কোচ যে এই ম্যাচে জয় তুলতে তারা মরিয়া, আইএসএল এর প্রথম জয় আসবে যদি জিততে পারে। আর তার আগে প্লেয়ারদেরকে মানে যতটা পারা যায় যাতে কাম অ্যান্ড কম্পোজড রাখা যায়, প্লেয়ারদেরকে যতটা পারা যায় চিন্তামুক্ত রাখা যায়, আর সেটারই যেন চেষ্টা করছেন মলিনা। প্লেয়ারদেরকে কিন্তু বেশ ফুরফুরে মেজাজে লাগলো আজকের ট্রেনিং সেশনে। আর সবে শুরু হয়েছে, একটু আগে ট্রেনিং সেশন শেষ হবে, ট্রেনিং শেষেও আপনাদেরকে আপডেট দেবো। বাট আপাতত যেটা দেখলাম, অ্যালবার্টো রড্রিগেজ কিন্তু মেন দলের সাথে অনুশীলন করেননি, কারণ কোচ যেটা জানালো যে কালকের ম্যাচে অ্যালবার্টো রড্রিগেজ নেই। আর তার মানে কিন্তু এটা ট্রেনিং দেখেও পরিষ্কার বোঝা যাচ্ছে। আর শুধু তাই নয়, জেমি ম্যাকলারেন কিন্তু মেন দলের সাথে অনুশীলন করতে দেখা যাচ্ছে। আর আরেকজনের নামটাও ভুললে চলবে না, সেটা হচ্ছে আশিক কুরুনিয়ান। বহুদিন হয়ে গেল তাই কিন্তু মোহনবাগানের জার্সিতে দেখা যাচ্ছে না। অনুশীলনে আসছেন রোজই, বাট আজকেও কিন্তু মেন দলের সাথে অনুশীলন করতে দেখা গেল না। আমরা সবাই জানি এসিএল ইনজুরির জন্য কিন্তু আগের পুরো মরশুমটাই তার কিন্তু তিনি খেলতে পারেননি, বাট এই মৌসুমে তিনি ফিরে এলেও এখনো পর্যন্ত কিন্তু সুস্থ হয়ে ওঠেনি। আজকের অনুশীলনে কিন্তু এই আশিক কুরুনিয়ান আর অ্যালবার্টো রড্রিগেজ দুজনকেই কিন্তু রিহ্যাব করতে দেখা গেল। আর আজকে ট্রেনিং সেশনে কিন্তু একজন নতুন জয়নিকও দেখা গেল, সে হচ্ছে অবশ্যই আপনারা জানেন মোহাম্মদ সালাউদ্দিন। আর রিজার্ভ দল থেকে কিন্তু সিনিয়র দলে তিনি সুযোগ পেয়েছেন। তো কালকের ম্যাচে অবশ্যই হয়তো আমরা দেখতে পাবো বেঞ্চে। তো আজকেও কিন্তু তিনি মেন দলের সাথে অনুশীলন করছেন। তো আজকে চলুন দেখে নিই আজকে ট্রেনিং এর বিশেষ কিছু টুকরো মুহূর্ত।